আমার একটি প্রশ্ন আছে আহত এবং নিহতদেরকে নিয়ে। আমি পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে এদের নিয়ে স্বল্প পরিসরে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। আহত ও শহীদ পরিবারের মাঝে বেশ ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, কারণ আমি তালিকা নিয়ে কাজ করেছি এবং আহতদের চিকিৎসার জন্য ছোট পরিসরে আমার একটা কার্যক্রম আছে সেবা জুলাই চব্বিশ নামে, এবং আমার বাম পাশে একজন আহত বসে আছে যিনি কিনা প্রায় সাড়ে তিনশো তার শরীরে পিলেট আছেন। আমরা চিকিৎসাটাকে দ্রুত করার জন্য এবং একই সাথে শহীদ যারা হয়েছেন, শহীদদের অনেক পরিবার যারা আছেন একমাত্র সন্তান হারিয়েছেন, পুরো পরিবারের অবলম্বন হারিয়েছেন, তো আমরা তাদের জন্য কি করতে পারি এবং আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে এবং কত দ্রুত আমরা তাদের পুনর্বাসনের জন্য কাজ করব। ধন্যবাদ।
এখানে একটা বিষয় অ্যাড করি, এখানে স্যারও আছেন, আরও অনেকে সিনিয়র নেতৃবৃন্দ আছেন। প্রথমত আমাদের মাননীয় উপদেষ্টা যখন নূরজাহান ম্যাডাম দায়িত্ব নিয়েছিলেন, পরবর্তীতে আমরা আরেকজন প্রতিমন্ত্রীর মর্যাদায় একজন উপদেষ্টা নিয়োগ হয়, যিনি সাবেক বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। আমরা আশা করেছিলাম উনি যাওয়ার পরে একটি ফাংশন ফাংশনাল হবে, এবং আমরা দেখেছিলাম আন্দোলনের সময় অনেক হাসপাতালে আমাদের ভাইরা চিকিৎসা পায় নাই, যার কারণে তারা শহীদ হয়েছেন। এবং যারা এখনও বিভিন্ন জায়গায় আহত হয়েছেন বিদেশে তাদেরকে পাঠানো হয় নাই। আমাদের বিভিন্ন জায়গায় দেখেছি যে july smriti foundation, সেই ফাউন্ডেশনের কোনো কার্যকরী উদ্যোগ দেখতে পাচ্ছি না। এবং আমরা ইতিমধ্যেই একটি চিঠি ইস্যু করেছিলাম, আমরা জবাব চেয়েছি জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কাছে যে আপনারা যে দিন দিন আমাদের শহীদ যারা শহীদ হয়েছেন, এখন যারা আমাদের আহত হয়ে শহীদের পথে এগুচ্ছেন, এই মানুষগুলোর সাথে আপনারা কি করছেন? তবে আমরা তাদের কাছে জবাব চাবো এবং তাদেরকে আমাদের যারা ভাইরা আহত রয়েছে তাদের চিকিৎসা দানে তাদেরকে আমাদের বাধ্য করব। আমরা সেই প্রসেসে এগুচ্ছি। এবং ছোট্ট একটা কথা বলি, এখানে অনেকে আছেন যে আমরা প্রথমে যখন jatiya nagorik committee গঠন করি, আমরা আটটি কাজ নিয়ে থাকি আমাদের হাতে, প্রিলিমিনারি কাজ, যে এগুলো আমরা সম্পূর্ণ করব। আমাদের অন্যতম একটি কাজ ছিল আহত যারা রয়েছেন তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা, বিভিন্ন যে গভর্নমেন্টাল যে এজেন্সিগুলো রয়েছে, বিভিন্ন প্রাইভেট যে হসপিটালগুলো রয়েছে, আমরা সবার সাথে কানেক্ট করেছি। আমাদের ছোট্ট একটি অফিস ছিল শুরুতে বাটা সিগন্যালে, সেই অফিসে আমরা প্রথমেই কিভাবে আহতদের সুচিকিৎসা করা যায় সেটা নিয়ে কাজ শুরু করি। তো আমরা পাঁচ থেকে ছয় জনের ছোট্ট একটা টিম ছিল, যেখানে ডাক্তাররা ছিল। আমরা একটা হেলথ সেল বানিয়ে দিই যে আমরা আপনাদেরকে বলছি কয়েকটা হসপিটালের আপনারা দ্রুত গতিতে ব্যবস্থা করুন। তারা হলো মন্ত্রণালয় গিয়েছে।
মন্ত্রণালয়ে যাওয়ার পরে তাদের যে অভিজ্ঞতা, এই সচিবালয়ের যে ফাঁদটা বাংলাদেশে বর্তমানে রয়েছে, এই সচিবালয়ে দিয়ে বাংলাদেশ যে কতদূর যাবে সেটা নিয়ে আমাদের সন্দিহান হয়ে গিয়েছে সেই সময়। আমরা বর্তমান বাংলা রাষ্ট্রে গত বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে একটা ছোট্ট অথবা বড় কোনো প্রতিষ্ঠান নাই যেটা হলো কাজ করতেছে বা যেটা দ্বারা আমরা কোনো বাংলাদেশে নতুন কোনো সম্ভাবনা দেখি। সেই জায়গা থেকে আমরা বারবার বলে আসছি, বাংলাদেশের স্বাস্থ্য খাতে যদি সংস্কার করা না হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের কপালে একটি দুর্গতি রয়েছে। এখনো অনেক মানুষ হসপিটালে আপনারা যদি গিয়ে আজকে সরজমিনে পর্যবেক্ষণ যদি আপনারা সুযোগ হয়, ঢাকা মেডিকেলের সেই শেখ হাসিনার আমলে যেমন ছিল ঠিক তেমনই আছে এখন, একটু ব্যবস্থা পরিবর্তন হয়নি। বরং আমরা ওই দিন হসপিটালে যখন গিয়েছি দেখেছি হসপিটালের বিভিন্ন বারান্দায় রোগীদের উপচে পড়া ভিড়, শীতকাল, তাদের গায়ে কোনো কম্বল নাই, খুবই দুরবস্থা। মাঝখানে আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলেছিলাম যে আপনি দ্রুত উদ্যোগ নেন, উনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন। আমরা হসপিটালে যিনি ডিরেক্টর তার সাথেও কথা বলেছিলাম, কিন্তু বাংলাদেশে আর কতগুলো প্রাণ ঝরলে অবস্থা বা ব্যবস্থার পরিবর্তন হবে আমরা তা জানি না। কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। সেই চেষ্টায় আপনারা বিভিন্ন জায়গা থেকে যার যার পরিস্থিতি অনুযায়ী আপনাদের যে বর্তমান যুদ্ধটা রয়েছে এটা জারি রাখবেন। তবে সব জায়গাগুলো আমরা পরিবর্তন করে ছাড়ব। যদি বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট এই কাজগুলো করতে সক্ষম নাও হয়, তাহলে ছাত্রদের ভবিষ্যতে যে দল আসবে পার্লামেন্টে গিয়ে তাদের প্রাথমিক কাজ হবে বিভিন্ন হসপিটাল এগুলোর সুচিকিৎসা যাতে জনগণ পায়। প্রথমেই এই এজেন্ডা নিয়ে ভবিষ্যতে ছাত্রদের দল কাজ করবে ইনশাল্লাহ।
জুলাই গণ অভ্যুত্থানে যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তারা হলেন আমাদের শহীদেরা এবং আমাদের আহত ভাই বোনেরা। একটা বিষয় অত্যন্ত দুঃখের যে এতগুলো সময় পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কতজন শহীদ তার এক্স্যাক্ট সংখ্যা হিসেবটা আমাদের এখন পর্যন্ত জানা হয়ে ওঠেনি। আমরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছি যে আমাদেরকে যেন অতি দ্রুত একটি পূর্ণাঙ্গ তালিকা পেশ করা হয়। একই সাথে আমাদের আহত ভাইরা তারা অনেকেই এখনো হসপিটালগুলোতে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন, তাদের যেন সুচিকিৎসার ব্যবস্থা করা হয়।
সরকারের তরফ থেকে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে ইতিমধ্যে, কিন্তু এই উদ্যোগগুলো আরও কার্যকরভাবে যাতে কাজ করে সে দাবিও আমরা সরকারের কাছে জানিয়েছি। ইতিমধ্যে jatiya nagorik committee শহীদ পরিবার এবং আহত কল্যাণ সেল একটি বিশেষ সেল গঠন করেছে ডাক্তার মাহমুদা মিতুর নেতৃত্বে। আমরা আশা করব যারা শহীদ পরিবারের আছেন এবং আহতরা আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে চিকিৎসার ক্ষেত্রে এবং পুনর্বাসন প্রক্রিয়ার ক্ষেত্রে। আবার একই সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক যে বিশেষ সেল, তারা গতকাল উদ্যোগ গ্রহণ করেছে। যারা আহত সহযোদ্ধারা আছেন তাদের থেকে তারা সিভি আহ্বান করেছে। সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে শূন্য পদগুলো আছে সেগুলোতে যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি নিশ্চিত করার কাজ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। এই সেলগুলো কার্য কাজ করা শুরু করেছে। আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনার পরিচিত কোনো আহত ভাই যদি থেকে থাকেন বা শহীদ পরিবারের কেউ যদি থেকে থাকেন, তারা যেন জুলাই অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সাথে যোগাযোগ করেন। আমরা আমাদের যে ভাইয়েরা এখনো পর্যন্ত হসপিটালে কাতরাচ্ছেন, আমরা একজন ভাইও চিকিৎসাধীন অবস্থায় আমাদের ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যাবেন, মৃত্যুবরণ করবেন, শাহাদত বরণ করবেন, সেরকমটা আমরা আর দেখতে চাই না। আমরাও চাই যে সরকার সরকারের তরফ থেকে একটা বড় অঙ্ক আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন এবং শহীদ পরিবারের পুনর্বাসনে ব্যয় করবে। ইতিমধ্যে সরকারের যে উদ্যোগগুলো আছে সেগুলো আরও যেন কার্যকরভাবে সরকার পরিচালনা করতে পারে সে আহ্বান আমরা রাখতে চাই।